আচার আর আচার অনেক ধরনের আচার আছে এই জায়গায় দেখতেই পারছেন অনেক ধরনের আচার খাজুরের আচার আমের আচার আদার আচার অনেক ধরনের আচার এই আচারগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে চলকার আছে এক জায়গায় আছে এটা একটু লাইক ছোট gali থাকো ও আয় করে ভাই হ্যাঁ কোন দিকে দেখ پنجاب <laughs> جي